হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি এবং বাংলাদেশি কিং এর সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এপিসোডে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাকে ইদানিং একটু কমেন্ট করছেন যে ভাইয়া, লন্ডনে আসার আগে কী ধরনের প্রিপারেশন নিয়ে আসবো, মানে কী ধরনের কাজ, এই দেশে কাজের সম্পর্কে আমাদেরকে একটু আইডিয়া দেন, গেলে আমরা কী ধরনের কাজ পেতে পারি বা কাজ পাওয়ার জন্য আমরা কি কি প্রিপারেশন বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারি, এগুলো আমাদেরকে একটু জানান। সো একটু বিস্তারিত শেয়ার করবো আজকে ভিডিওতে, যতটুকু আমি জানি ততটুকুনি। এবং ফুল ভিডিও কন্টিনিউ করার অনুরোধ রইল প্রিয় চ্যানেল বাংলাদেশি কিংয়ের সাথে। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। প্রিয় দর্শক, ইদানিং একটু একটু করে আপনাদের কাছ থেকে সাপোর্ট পাচ্ছি, এজন্য ভালো লাগছে। আসলে ভিডিও মেক করার মতন ওইরকম সময়, সুযোগ, সুবিধা, তারপর মন মানসিকতা কোনোটাই আমার ওইরকম নাই, কিন্তু তাও চেষ্টা করি। তবে আরেকটু বেশি যখন সাপোর্ট পাবো আপনাদের কাছ থেকে, তখন আমি একদম রিভিউ কন্টেন্ট বলতে যেগুলা বোঝায় ওগুলা করার ট্রাই করব। সো প্রিয় দর্শক, এবার আসলে এদেশে কাজের খুব বেশি সংকট, আর স্পেশালি লাস্ট কয়েক বছরে তো এদেশে হিউজ পরিমাণে ফরেনার এসেছে। সো এখন কাজের অনেক বেশি সংকট। এখানে কাজে পেতে হলে অবভিয়াসলি আপনার একটা, যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে এবং কাজের রাইট থাকে, তাহলে আপনার কি বলবো, কাজ পাওয়াটা একটু ইজি হয়ে যায় অন্যদের তুলনায়। কারণ আপনি যে ইংলিশের দেশে ইংলিশটা হচ্ছে আপনার মাস্ট। আপনি যদি ইংলিশে এক্সপিরিয়েন্স থাকেন এবং কিছু কিছু কাজের ক্ষেত্রেও যদি আপনার কাজের এক্সপিরিয়েন্স থাকে, আপনি দেশে আসার আগে আপনি গুড একটা সিভি মেক করে নিয়ে আসবেন। যদিও বা বাংলাদেশের সিভি এই দেশে অ্যালাউড হবে কিনা আমি জানি না, কিন্তু তো সমস্যা নাই, ওইখান থেকে বানিয়ে নিয়ে আসবেন, এইখানে এটাকে ট্রান্সলেট করে নতুন করে এটাকে আবার মেক করা যাবে। সো সিভি প্রয়োজন এবং কাজের রাইট। স্টুডেন্ট ভিসায় যারা আসবেন তাদের তো 20 আওয়ার এনি কাইন্ড অফ জবের রাইট আছে। আর তাছাড়া বিভিন্ন স্কিল ওয়ার্কার ভিসায় যারা আসছেন তাদের আসলে অন্য ক্যাটাগরিতে কোনো রাইট নেই। তারা যে ক্যাটাগরি ভিসায় আসবে, যে হেলথ কেয়ার হোক আর ওয়ার্ক পারমিট হোক আর বিল্ডিং কনস্ট্রাকশন, মানে যে ধরনেরই হোক, সেটাতেই তাদের কাজ করতে হবে। আর সেটাতে কাজ না পেলে কিন্তু প্রবলেম করতে হয় কি ক্যাশ ইন হ্যান্ড। আর ক্যাশ ইন হ্যান্ডটা কিন্তু এটা লিগ্যালি ওয়ার্ক না, এটা হচ্ছে টোটালি ইলিগালি ওয়ার্ক, এটা লুকিয়ে করতে হয়। সো এটা না করাটাই বেটার, এটা খুব বেশি ডেঞ্জারাস। আর এটা না করেও কিন্তু উপায় নেই, মানুষ কীভাবে সার্ভাইভ করবে? এদেশের লিভিং কস্ট কিন্তু অনেক অনেক, কারণ থাকা খাওয়া একজন মানুষকে সার্ভাইভ করার জন্য মাস শেষে হিউজ পরিমাণে টাকা গুনতে হয়। সো এগুলা কোথা থেকে পাবে যদি কোম্পানিটা কাজ না দেয়? সো আপনাদের মেক শিওর হয়ে আসতে হবে বাংলাদেশ থেকে যে কোম্পানি বা যে পারমিটে আপনি আসছেন ওইটার মেইন জবটা যাতে পাওয়া যায় এরকম করে ট্রাই করবেন। টাকা পয়সা যদি একটু বেশি লাগে তারপরেও। সো প্রিয় দর্শক, এটাই ছিল। আর কাজের এক্সপিরিয়েন্স বলতে যেমন ধরুন ওই যে রেস্টুরেন্টের কাজ সম্পর্কে একটু আইডিয়া নিয়ে আসবেন। এদেশের রেস্টুরেন্টের কাজটা একটু বেশি চলে, বা বিভিন্ন গ্রোসারি শপের কাজ সম্পর্কেও একটু আইডিয়া নিয়ে আসবেন। তারপর আপনারা হয়েছে আমি অনেক আগে একটা ভিডিও করেছিলাম যে সেলুনের কাজ যদি আপনারা জানেন তাহলে সেটাও কিন্তু বেটার হবে, শিখে আসতে পারেন। কারণ এখানে দেখা গেছে অনেক এই দেশের বর্ডার অনেক বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি মানুষরা তারাও কিন্তু বা আদার কান্ট্রির মানুষরা তারাও কিন্তু এই জবটা করে। সো এটা কিন্তু এটাতে অনেক বেশি কি বলবো পয়সা, কারণ একটা মাথা নর্মাল একটা হেড যদি আপনি কেটে দেন 15 পাউন্ড একদম অনায়াসে পেয়ে যাবেন। সো এখানে এটা কিন্তু অনেক বেটার, এবং দিনে যদি আপনি 6-5 জন মানুষ করেন তাহলে তো অনেক টাকাই। সো প্রিয় দর্শক, এই টুকিটাকি শেয়ার করলাম। আরও অনেক কিছু যদি জানি অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। ওই যে বললাম সময় সুযোগ সেরকম না, কাজের ফাঁকে, কাজে যাওয়ার ফাঁকে বা কাজ থেকে আসার সময় যদি একটু মন চায় যে না একটা কিছু শেয়ার করি আমার অডিয়েন্সদের সাথে, তখন আমি শেয়ার করি। সো এই তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ডে। আল্লাহ হাফিজ, বাই।